ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ সহ গণমাধ্যমের ওপর হামলা ও ভাঙচুরের প্রতিবাদে বাগেরহাটে সাংবাদিক সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় বাগেরহাট প্রেসক্লাবের সামনে জেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ এই কর্মসূচি পালন করেন। বাগেরহাট প্রেসক্লাবের সহ সভাপতি ও দৈনিক কালের কণ্ঠের বাগেরহাট প্রতিনিধি বিষ্ণুপ্রসাদ চক্রবর্তীর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন বাগেরহাট প্রেসক্লাবের সাবেক সভাপতি, বাংলাদেশ প্রতিদিনের বাগেরহাট প্রতিনিধি জেলা আহসানুল করিম, বাগেরহাট টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়ামিন আলী, বাগেরহাট প্রেসক্লাবের কোষাধ্যক্ষ মাসুদুল হক, সময় টিভির স্টাফ রিপোর্টার আলী আকবর টুটুল, একুশে টেলিভিশনের বাগেরহাট প্রতিনিধি এইচ.এম. মাইনুল ইসলাম, মোরেলগঞ্জ প্রেসক্লাবের সভাপতি মশিউর রহমান মাসুম, বাংলানিউজ24.কমের ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট এস.এস. সোহান, প্রথম আলোর বাগেরহাট প্রতিনিধি ইনজামামুল হক। মানববন্ধনে কচুয়া প্রেসক্লাবের সভাপতি শহীদুল ইসলাম খোকন, সাংবাদিক আরিফুল ইসলাম, তরফদার রবিউল ইসলাম, আকমল উদ্দিন সাখী, আল আমিন খান সুমন, আমিরুল হক বাবু, সৈয়দ শওকত হোসেন, আবদুল্লাহ আল ইমরান, সোহাগ হাওলাদার, ফকির হাসান আলী, মামুন আহমেদ, মোহাম্মদ জাকির হোসেন, শহীদুল ইসলাম, নকিব মিজানুর রহমান, শাহজাহান আলী খান, শাহিন হাওলাদার, আমিনুল ইসলাম, মিজানুর রহমান সাগর, শাহজাহান খান, শেখ আবুল তালেব, শেখ সোহেল, মোহাম্মদ বাচ্চু মল্লিক, ওবায়দুল হক বাবু, শেখ বাদশাহ, মনিরুল ইসলাম, শামীম হাসান, কামরুজ্জামান মুকুল সহ বাগেরহাট জেলা সদর সহ বিভিন্ন উপজেলায় কর্মরত গণমাধ্যম কর্মী এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, গণমাধ্যম কারো শত্রু না, গণমাধ্যম মানুষের সামনে সমাজের অসঙ্গতি তুলে ধরেন। দেশ ও জাতির সমৃদ্ধির জন্য গণমাধ্যম অপরিহার্য। তারপরেও কিছু অতি উৎসাহী মানুষ গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের ওপর হামলা করছে। সম্প্রতি ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের প্রতিষ্ঠান বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, Daily Sun, Banglanews24.com, News 24 TV, T Sports television ও রেডিও ক্যাপিটালের ওপর হামলা হয়েছে, যানবাহন ভাঙচুর করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই, হামলাকারীদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। গত সোমবার দুপুরে ঢাকার ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ কমপ্লেক্সে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় কম্পাউন্ডে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla News 24, News 24, T Sports ও রেডিও ক্যাপিটালের ওপর ভাঙচুর করে হামলাকারীরা।